সুপ্রিয় উপস্থিতি, এখন সম্মানিত প্রধান আলোচকের আলোচনায় অংশ নেবার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি জনাব Amanul Alam, general manager, Bonphool and company.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। অসহায় নারী ও শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এইচএসসি এবং আলিম পরীক্ষার্থীর কৃতি সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাশার গ্রুপের চেয়ারম্যান আবুল বশর আবু ভাই, যার বদান্যতায় আমরা আজকে এখানে কথা বলতে পারতেছি। উনি আমাদেরকে হল এবং আরও খাওয়া দাওয়া সব আয়োজনের ব্যবস্থা করেছেন। ওনার জন্য সবাই দোয়া করবেন, আর যাতে ভবিষ্যতে আরও বড় বড় কাজ করতে পারি। ওনাকে মন মানসিকতা ভালো থাকার জন্য দোয়া করবেন। এবং আজকের সভাপতি এবং বিশেষ অতিথি কোতোয়ালি জোনের সহকারী পরিচালক এবং বিভিন্ন বিশেষ অতিথিগণ, আপনার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা রইল। আসলে আলোচনা যা করার যা হওয়ার সব হয়ে গেছে, আলোচনা আর করার বিশেষ দরকার নেই। বক্তব্য অনেক হয়ে গেছে, অনেক লম্বা বক্তব্য হয়ে গেছে। আমি শুধু একটা কথাই বলবো, মানুষের যদি একটু সহযোগিতা পায়, একটু যদি সহযোগিতা দিলে মানুষ একটা পরিবার উঠে যায়। তো এই জন্য আমাদের মনকে, আমাদেরকে অবশ্যই একটা মন মানসিকতা থাকতে হবে, যাতে আমরা সবসময় একটা যে কোনো একটা আমার পাশে যে একটা মানুষ একটা কষ্ট পাচ্ছে, একটু অসুবিধা আছে, একটু সুবিধা আছে, আমি যাতে একটু মন মানসিকতা দিয়ে একটু সহযোগিতা করি, এটাই হচ্ছে বাস্তবতা। এটাই হলে আমাদের সমাজে আমাদের অসহায় বলতে আমাদের কিছু থাকবে না। আমরা ওই দিনেই শান্ত হব যেদিন অসহায় বলতে কিছুই বাংলাদেশে থাকবে না, এদিনে আমাদের মনে শান্তি থাকবে। তাই এই জন্য আমরা বলতে মানুষের একটু সাহস দিলেই সবকিছু হয়ে যায়। যেমন আমি একটা জাস্ট কথার কথা আমি বলবো, আমি কোনো ইয়ে দেওয়ার জন্য, যেমন আমি মানুষটা সামান্য হয়তো আমি এখানে ইয়া করে আমার এত পয়সা দিয়ে আমরা সহযোগিতা করি না, তো আমরা সহযোগিতা সামান্য হয়তো একটু কাজ করি। অসহায় নারী শিশু কল্যাণ ফাউন্ডেশনের সাথে আমি জড়িত আছি, আমি উপদেষ্টা হিসেবে কাজ করতে দিই। আমি এখানে চিটাগাঙে মা ও শিশু বলেন, রোগী কল্যাণ সমিতি, কিডনি ফাউন্ডেশন, রেড ক্রিসেন্ট, চিটাগাঙে যত রকমের সমিতি আছে সবগুলোর সাথে জড়িত আছে। শুধু এটা হচ্ছে মনের ব্যাপার, এটা টাকা পয়সার বেশি ব্যাপার না, মনের ব্যাপার। তো মনটাই আপনাকে মনটাই বড় করবেন, দেখবেন ইনশাল্লাহ ভবিষ্যৎ ভালো হয়ে যাবে, একটা বড় জায়গায় যেতে পারবেন। আমি সবাইকে ধন্যবাদ জানাই আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।